ঝিনাইদহের সম্মানিত শীর্ষ নেতারা এখানে অবস্থান করছেন। বিএনপির কার্যালয়ে তারা ছুটে এসেছেন। বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। ঝিনাইদহে শোকের ছায়া বিরাজ করছে। আমরা শীর্ষ নেতাদের কাছে একটু বেগম খালেদা জিয়া সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্মানিত নেতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি বলতেন বেগম জিয়ার মৃত্যুতে ঝিনাইদহে শোকের ছায়া নেমে এসেছে, আমাদেরকে কিছু তথ্য দিতেন, কোথায় তার জানাজা হবে এবং সর্বশেষ আপডেট যদি আমাদেরকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
الرحمن
আপনারা জানেন, সারা দেশব্যাপী জানেন, আমাদের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী তিনবারের প্রধানমন্ত্রী আমাদের বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে দীর্ঘদিন অসুস্থজনিত কারণে চিকিৎসাধীন ছিলেন।
علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان،
আজ ভোর ছয়টার সময় উনি ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গেছেন মহান সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে।
والنجم والشجر يسجدان.
আমরা তার বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করি, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন তার কোনো ভুল ত্রুটি থাকে আল্লাহ যেন মাফ করে দেয় এবং এই দেশবাসীর জন্যে উনি অতন্ত্র প্রহরীর মতো তিনবারে প্রধানমন্ত্রী ছিলেন, বিশ্ব মুসলিম উম্মার দ্বিতীয় প্রধানমন্ত্রী, সারা বিশ্বে যে দ্বিতীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার জন্যই এই দেশ মাটি তার যে অবদান, উনি একজন বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার স্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রনায়কের স্ত্রী ছিলেন, সব মিলে ওনার অপরিসীম অবদান।
والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان. فبأي آلاء
মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন তার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে বেহেশতের উচ্চ মাকাম দান করেন, আমিন।
ربكما؟